ডিডব্লিউপির একটি আইন পরিবর্তনের পর ইউনিভার্সাল ক্রেডিট দাবিদাররা অতিরিক্ত তিনশো বারো পাউন্ড পেতে যাচ্ছেন। আগামী বছরের এপ্রিল থেকে ইউনিভার্সাল ক্রেডিটের বার্ষিক পেমেন্টের পেমেন্ট তিনশো বারো পাউন্ড বৃদ্ধি পাবে। জানা গেছে, ইউনিভার্সাল ক্রেডিট ল দুই হাজার পঁচিশ এখন পার্লামেন্টের একটি আইন। ইউনিভার্সাল ক্রেডিট বিলের সংস্কারের লক্ষ্য হল ইউনিভার্সাল ক্রেডিটে মূল পেমেন্ট এবং হেলথ টপ আপের ভারসাম্য বজায় রাখা। বিলটিতে ইউনিভার্সাল ক্রেডিট স্ট্যান্ডার্ড অ্যালাউন্স স্থায়ীভাবে মুদ্রাস্ফীতির উপরে বৃদ্ধি পাবে। এতে দুই হাজার উনত্রিশ দুই হাজার ত্রিশ সালের মধ্যে পঁচিশ বছর বা তার বেশি বয়সী সিঙ্গেল পার্সনের নগদ পেমেন্ট সাতশো পঁচিশ পাউন্ড হবে। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে ইউনিভার্সাল ক্রেডিট দাবিদারদের পেমেন্ট ছয় দশমিক দুই শতাংশ বৃদ্ধির ফলে একজন সিঙ্গেল দাবিদার প্রতি সপ্তাহে ছয় পাউন্ড এবং বছরে বায়ান্ন সপ্তাহে তিনশো বারো পাউন্ড পাবেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
ইউনিভার্সাল ক্রেডিট হেলথ এলিমেন্ট বর্তমানে সকল প্রাপক এবং নতুন দাবিদারদের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাশ থেকে দুই হাজার উনত্রিশ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বার্ষিক মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্যভাবে সামঞ্জস্যপূর্ণভাবে বৃদ্ধি পাবে। ডিডব্লিউপি জানিয়েছে, ইউনিভার্সাল ক্রেডিটের পেমেন্ট বাড়ার ফলে দাবিদারদের মর্যাদা বাড়বে এবং তারা নিরাপত্তার সাথে জীবনযাপন করতে পারবেন। ওয়েলফেয়ার সিস্টেম সংস্কারের অংশ হিসাবে অসুস্থ এবং প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কর্মসংস্থানের সহায়তা সহায়তায় একটি বড় বিনিয়োগ তৈরি হয়েছে। এই বিনিয়োগের পরিমাণ প্রায় তিন দশমিক আট billion pound. Pathway to work স্কিমের আওতায় হেলথ সমস্যায় আক্রান্ত এবং ডিসেবিলিটি সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের কাজের মধ্যে আনতে স্বাস্থ্যের অবস্থা উন্নত করতে এই অর্থ বিনিয়োগ করা হবে। ডিডব্লিউপি মনে করে এই বিনিয়োগ এমপ্লয়মেন্ট সাপোর্ট কর্মসূচিতে নতুন বিনিয়োগের গতি ত্বরান্বিত করবে। এদিকে টার্ন টু আসের সিইও থমাস লসন জানিয়েছেন যে এমপিরা কাজ করতে অক্ষম ব্যক্তিদের জন্য প্রতি মাসে দুইশো পাউন্ডের বেশি সহায়তা কমানোর পক্ষে ভোট দিয়েছেন। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল থেকে অসুস্থ হয়ে পড়া ব্যক্তিদের জন্য ইউনিভার্সাল ক্রেডিটের হেলথ এলিমেন্ট অর্ধেক করা হবে। এতে মানুষের কষ্ট বাড়বে এবং মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবে। Asam Asam, Runner T V, London.